আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এই ধরনের হ্যান্ড সিলারগুলো কিনতে চাচ্ছেন তারা অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই এই সিলারগুলো আমরা কোথায় পাবো, কোন জায়গায় পাবো, ভালো সিলারগুলো কোথায় পাবো, একটু যদি ঠিকানা দিতেন তাহলে আমাদের উপকার হতো। আজকে সে ভাইদের জন্য আমার এই ভিডিওটি করা। আমি ভাইদের নতুন একটা ঠিকানা দিচ্ছি। আমি যে দোকান থেকে সিলারগুলো নিয়ে আসি সেই সিলারের দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্যান স্ক্যানের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে তাদের ঠিকানাটা দেওয়া থাকবে। আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা তাদের নাম্বারটা উঠিয়ে আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকেও নিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে মেশিন কিনতে পারেন। এখানে সমস্ত ধরনের মেশিন আপনারা পাবেন। আইসক্রিমের মেশিন, তারপর কাপ সিলিং মেশিন, রোবর মেশিন, তারপর হ্যান্ড সিলার মেশিন, সমস্ত ধরনের আইটেমের মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন পেয়ে যাবেন এখানে বিভিন্ন রকমের ছোটোখাটো যে স্কেলগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কিনি এই মেশিনগুলো, আপনারা সেখানে যা যোগাযোগ করে তাদের কাছ থেকে নেবেন। তাদের কাছে যেই হ্যান্ড ইয়াগুলো আছে আপনার ডেড সিলিং, ওগুলো আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। আপনারা সমস্ত ধরনের আইটেমের সিলিং মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা তাদের সাথে গিয়ে কথা বলে তারপর দেখে শুনে ক্রয় করবেন। তো বন্ধুরা, এখানে সমস্ত ধরনের আইটেমের মেশিনই আপনারা পাবেন। আপনারা এই ঢাকা চকবাজার গিয়ে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের এই ঠিকানাটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে স্ক্রিনেতে নাম্বারটা নিয়ে তাদের সাথে ফোন করে অথবা তাদের ঠিকানা বরাবর যেয়ে তাদের কাছ থেকে আপনারা এই সিলার মেশিনগুলো আনতে পারবেন। আপনি যে ধরনের ব্যবসায় করেন না কেন তাদের কাছে সব ধরনের আইটেমের মেশিনে আপনি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আমি তাদের কাছ থেকে একটা স্কেল নিয়ে আসছি, এর আগেও আমি কয়েকটা স্কেল তাদের কাছ থেকে আনছি। আপনারাও চাইলে তাদের কাছ থেকে এগুলো নিয়ে আসতে পারেন। এমন কোনো মেশিন নাই তাদের কাছে নাই, সব ধরনের মেশিনই আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। সমস্ত কোম্পানির বিভিন্ন কোম্পানির সিলার হ্যান্ড সিলারগুলো তাদের কাছে আছে। আপনারা দেখে শুনে ভালো হ্যান্ড সিলার যেটা সেটা আপনারা ক্রয় করে আনবেন। তাদের ঠিকানাটা এনে দেওয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। তাদের দোকানের নাম সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা তাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিয়ে আসবেন। আমার বিশ্বস্ত একটা দোকান, তাই আমি আমার আমি যে দোকান থেকে ক্রয় করি সেই দোকানের ঠিকানাটি আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি উপকার মনে করেন তাহলে দয়া করে ভালোবেসে ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো, ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।